না আমি অক্সিজেন নেব না, অক্সিজেন নেব না, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করবো না, সে পারবে না। ইচ্ছাই হোক অনিচ্ছা হোক আল্লাহর অর্ডার তার পালন করতেই হবে। যখন আল্লাহ বলবে এবারে স্টপ, জান কবজ করা হবে, তখন সে থামতে পারবে, এছাড়া থামার কোনো স্কোপ তার নাই। পৃথিবীর সবাই তাই। আপনার ইচ্ছা হয়েছে জন্মের আগে, না আমি ওই গরিব ঘরে জন্ম নিব না, আমি কোটিপতি বিল গেটসের ঘরে জন্ম নিব না, আপনি পারবেন না। আল্লাহ যেইখানে ইচ্ছা করছে আপনাকে সেইখানে পাঠাইছে। আপনার মনে হয়েছে না আমার চেহারাটা হ্যাপি শাহরুখ খানের মতো হইতে হবে, না, আল্লাহ বলছে যে না তোর চেহারা শাহরুখ খানের মতো আমি বানাবো না, আমি তোকে হিরো আলমের মতো করে বানাবো, সেরকমই হয়েছেন আপনি। সুতরাং ইচ্ছায় বা অনিচ্ছায় সব ঘটতেছে আল্লাহর কমান্ডমেন্টে। শুধু একটাই মাতবাড়ি আপনার আছে, মাস্তানি আছে, দুনিয়াতে আসার পর বুঝ হওয়ার পর এখন আপনি আল্লাহর আদেশ মানতে পারেন, নিষেধ মানতে পারেন, ইচ্ছা করলে নাও মানতে পারেন। আল্লাহ বলছে গরিবের উপর জুলুম করো না, তাদের দান করো, সাদকা করো। আপনি ইচ্ছে করলে জুলুম করতে পারেন, তার কাছ থেকে ঘুষ নিতে পারেন, সুদ খাইতে পারেন, তার গলায় পাড়া দিয়ে তার জায়গা জমি দখলও করে নিতে পারেন, আবার উল্টাটাও করতে পারেন। কোনো জুলুম করবেন না, অর্থ সম্পদ থাকলে বরঞ্চ তার বাড়ি গিয়ে দিয়ে আসবেন। এই একটা পাওয়ারই আপনার আছে। আল্লাহর আদেশ মানবেন কি মানবেন না, আর কোথাও কোনো আপনার কন্ট্রোল নাই। আপনার লাইফের প্রথম দিন থেকে এখন পর্যন্ত আপনি সব চিন্তা করে দেখেন, আপনার লাইফে নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে আপনার কোনো কন্ট্রোল নাই, সব আল্লাহর কন্ট্রোল। তাহলে আমরা বুঝলাম, সিজদা বুঝাইতে গিয়ে আমি এত কিছু বুঝাইছি যে সবাই আল্লাহকে মেনে নেয়, আল্লাহকে সিজদা করে। আল্লাহকে সিজদা করে মানেই ওই হাঁটু কপাল মাটিতে গেড়ে, মানে হাত আর হাঁটু মাটিতে গেড়ে কপাল মাটিতে ঠেকানো না। তাহলে ওই যে ইউসুফ নবী যে স্বপ্নে দেখেছিল যে সূর্য আর এগারোটি তারকা আমাকে সিজদা করছে, তো সূর্য পৃথিবীতে নেমে এসে তাকে সিজদা করবে কিভাবে? সূর্যের হাত আছে না হাঁটু আছে যে কপাল গেড়ে মাটিতে গেড়ে ইউসুফ নবীকে সিজদা করবে? আর বাকি যে নক্ষত্রগুলো, আমরা তো মনে করি তারা মনে হয় সূর্যের চেয়ে ছোট, কিন্তু আপনি এখন শিক্ষার যুগ, অনলাইনের যুগ, আপনি এখন অনলাইন করলে জানবেন যে সূর্য যতটুকু সাইজে ওই তারকাগুলো তার সেরকম সাইজ, তো অনেকে আছে তার চেয়েও কয়েকশো কোটি গুণ বড় তারকাও আছে। সুতরাং এত বড় তারকা পৃথিবীতে নেমে এসে পৃথিবী ধরবেই তো না। সূর্য হচ্ছে পৃথিবীর চেয়ে পনেরো কোটি গুণ বড়, পনেরো কোটি। তো পনেরো কোটি গুণ বড় একটা জিনিস পনেরো কোটি গুণ ছোট একটা জিনিসের মধ্যে আসবে কেমনে? এসে হাত আর হাঁটু মাটিতে গেড়ে ইউসুফ নবীকে সিজদা দিবি বা কিভাবে? সম্ভব না। সুতরাং সিজদা বলতে আমরা গড়পড়তা যা মনে করছি কুরআন সেটা বলে না। আর সেটা যদি আপনি জোর করে মিলাইতে যান, সূরা ইউসুফের এই স্বপ্নের আয়াতই আপনি মিলাইতে পারবেন না। আরও অনেক আয়াত আছে আপনি মিলাইতেই পারবেন না। যেমন এক্সাম্পল দিই আপনাকে, ওই ইউসুফের মধ্যেই আছে, তার বাবা মা উঁচু স্থানে বসে সিংহাসনে বসে ইউসুফকে সিজদা করছে। ভাই।